আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আজকে একেবারে ঈদের একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আশা করি dress টা আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর dress টা পছন্দ হওয়া না হওয়ার মতো কোনো কারণ নেই, কারণ dress এর কালারটা যেরকম খুব সুন্দর আসছে, প্লাস হচ্ছে কিছু কিছু dress থাকে যেটার ওড়নাটা দেখলে আপনার মনটা ভরে যায়। এই dress এর ওড়নাটা হচ্ছে ঠিক সেরকমই একটা ওড়না। বিশেষ করে ওড়নার কাজটার কথা যদি বলি, প্লাস প্রিন্ট কালার কম্বিনেশনের কথা যদি বলি, তাহলে কি আর বলবো, এটা এক দেখা পছন্দ হওয়ার মতো একটা dress, এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা dress. আমি পুরো ভিডিওটা আপনাদের, পুরো dress টি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর এখানে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ঈদের যে ট্রেন্ডিং কালেকশনগুলো থাকে, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ট্রেন্ডিং কিছু কালেকশন নিয়ে আসার জন্য। জাস্ট dress টা দেখেন মাশাআল্লাহ, dress টা ফুল বডির প্রিন্ট কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার ছোট ছোট করে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এমব্রয়ডারি কাজটা দেখতেই পাচ্ছেন। আর কাপড়ের কথা যদি বলতে হয়, এটা কিন্তু একেবারে একেবারে খুব সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা কাপড় হবে এবং একটা খুব আরামদায়ক একটা কাপড় হবে। এটা আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি রাখতে পারবেন যে আমরা যেরকম দেখাচ্ছি সেরকমটা আছে কিনা। আর সেজন্য আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। এই dress এর কাজটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামার পোর্শনের কাজটা এখানে কাট আউট করে প্লাস খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর ফ্রন্ট পার্ট, dress এর ফ্রন্ট পার্ট হচ্ছে এটা। ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ খুব সুন্দর dress টা আমি দেখাচ্ছি। আর ব্যাক পার্টটা, ব্যাক পোর্শনটা যদি দেখে dress এর, অবশ্যই এটা সিমিলার প্রিন্টের মধ্যে কিন্তু আপনার ব্যাক পোর্শনের নিচে যেটা হচ্ছে আমরা জামার পোর্শন বলি, এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে এবং আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। হাতের কাপড়টা এখানে আলাদাভাবে দেওয়া আছে, হাতের মধ্যে খুব সুন্দর, হাতের প্রিন্টটা যদি দেখাই দেখেন খুব সুন্দর মধ্যে এখানে প্রিন্ট, হ্যাঁ, কালার কম্বিনেশনটা মধ্যে খুব সুন্দর আসছে। আর ওনাটা কথা এই জন্যই বললাম যে dress এ কিছু কিছু dress এর ওড়নাটা থাকে যেটা দেখলে আমরা এটা ভালো লাগার মতো একটা ওড়না বা ওড়নাটা পছন্দ হওয়ার মতো। dress এর চেয়ে ওড়নাটা খুব বেশি সুন্দর থাকে, ইউনিক থাকে। এই dress টা হচ্ছে ঠিক সেরকমই একটা dress. আর সেলার কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেলারটা হচ্ছে একবার প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় হবে এবং এখানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা জাস্ট ওড়নাটা আপনাদেরকে দেখাই, আসলে ওড়নার প্রিন্টটা, ওড়নাটা দেখেন আপনারা, খুব বড় ওড়না, খুব সুন্দর। ওনার colour contrast plus print quality খুব সুন্দর আসছে। হ্যাঁ, আর সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ হবে ওনার সাইজটা বিশাল বড় সাইজ হবে। আর ওনার জন্য পাঁচটা দেখুন সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে বোরিং এ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা আছে ফুল ওনাটার দোনো পাশটাতে। তো ঝটপট করে যার যেটা ভালো লাগে অবশ্যই খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ আমাদের কাছে কিন্তু এগুলো খুব বেশি স্টক নাই। কারণ ঈদের কালেকশন আমরা সবসময় চেষ্টা করি বাজারে সবচেয়ে সেরা কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসতে।
আর এখনো যারা আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পারেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য এখানে নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। নেক্সট টাইম নতুন কিছু কালেকশন নিয়ে।